বৈচিত্র্যময় এই প্রকৃতির অন্যতম একটি রূপ হচ্ছে এই চরাঞ্চল। এখানে অগাধ জমির পাশাপাশি রয়েছে নদী ভাঙন। বছরে দুইটা মৌসুমের মধ্যে শুষ্ক মৌসুমে এই অগাধ জমির সঠিক ব্যবহার করে থাকেন এখানকার মানুষ। এর ফলে বর্ষার মৌসুমে তারা এই ফসল দিয়ে চলতে পারে। এখানে রয়েছে নদী ভাঙন। প্রত্যেক বছর এই সিজনটাতে এই নদী ভাঙন রোধের জন্য নৌকা দিয়ে তারা বস্তায় মাটি বোঝাই করে নৌকা দিয়ে বহন করে পাড়ে এনে ভালোভাবে রেখে দেয়, যাতে বৃষ্টি বা নদী ভাঙন থেকে রক্ষা পাওয়া যায়। পাড়ের এই দৃশ্য দেখে আমাদের সাধারণ মনে হলেও চরাঞ্চলের মানুষের জন্য এটা এক ভোগান্তির বিষয়। কেননা এই বিস্তীর্ণ অঞ্চলে যেমন একটা মৌসুমে অগাধ জমি পাওয়া যায়, ঠিক বিপরীত দিকে এই নদী ভাঙনের ফলে অগাধ চাষি জমি নষ্ট হয়ে যায়। এখানে গবাদি পশু পালনের বিশাল জায়গা রয়েছে। তার পাশাপাশি মানুষ এই পার থেকে ওই পার যাওয়ার জন্য এই নৌকা ব্যবহার করে থাকে, যা আমাদের কাছে সাধারণ মনে হলেও চরাঞ্চলের মানুষের জন্য অতি একটি ভয়াবহ বিষয়।
মনে হইতেছে নৌকাটা আইগাইতেছে না। নৌকাটাতে খেত আছে মনে হইতেছে না।